উমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনকালে সকল প্রজারা শান্তিতে বসবাস করত। তিনি গভীর রজনীতে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছিলেন। সে একটি ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় কান্নার আওয়াজ শুনতে পেলেন। তারপর সে যখন বিষয়টা দেখল, তখন সে জানতে পারল ঘরের ভিতরে একটি মহিলা তার চুলায় কিছু পাথর দিয়ে নাড়াচাড়া করছে এবং তার বাচ্চারা খুব কান্নাকাটি করছে। তারপর তিনি সেই মহিলার কাছে জিজ্ঞাসা করলেন যে তুমি এই কাজটি কেন করছো? তারপর সেই মহিলা তাকে জানালো যে আমার ঘরে কিছুই নেই, আমি খুব দরিদ্র, তো আমি চুলার ভেতরে পাথর দিয়ে নাড়াচাড়া করছি যাতে আমার বাচ্চারা এটা মনে করে যে কিছু রান্না হচ্ছে এবং তারা ঘুমিয়ে পড়ে। এই জন্যই আমি আমার চুলার ভিতরে পাথর দিয়ে নাড়াচাড়া করছি। এ কথাটি শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট পেলেন এবং তিনি সঙ্গে সঙ্গে বাইতুল মাল অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে একটি আটার বস্তা এবং কিছু খেজুর নিয়ে এলেন। অতঃপর তিনি নিজ হাতের রুটি বানালেন এবং মহিলাকে দিলেন এবং সেই ঘরে থাকা বাচ্চাদেরকে তিনি খাওয়ালেন। এই ঘটনাটি থেকে আমরা এটাই বুঝতে পারি যে একজন শাসকের কেমন হওয়া দরকার। আমাদের সমাজের শাসক যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়, তাহলে আমাদের সমাজও আলোর সমাজ হয়ে উঠবে ইনশাআল্লাহ।